পপ তারকা Justin Bieber সারা বিশ্বে যার সঙ্গীত দিয়ে জয় করেছেন অজস্র ভক্তের হৃদয়, অথচ সেই স্টারই এখন বিশাল ঋণের ভারে নত আর তাকিয়ে আছেন স্ত্রী Hailey বিবারের অর্জিত আয় দিয়ে মুক্তি পাবার আশায়। কিন্তু কিভাবে এমন পরিস্থিতিতে পড়লেন বেইবার? বেইবারের আর্থিক চাপ শুরু 2022 সালে, যখন বিরল স্নায়বিক রোগ ধরা পড়ে তার। সেই সময় বাতিল করতে হয় বহু কনসার্ট। জাস্টিস ওয়ার্ল্ড ট্যুরও থেমে যায়। এতে ক্ষতি হয় প্রায় 26 মিলিয়ন ডলার। এই আর্থিক ধস সামাল দিতে এগিয়ে আসেন তার সাবেক ম্যানেজার স্কুটার ব্রুতো। তার কোম্পানির মাধ্যমে স্কুটার 26 মিলিয়ন ডলার দেন জাস্টিনকে। এছাড়া বেইবারের কাছে কমিশনের 11 মিলিয়ন ডলার পেতেন স্কুটার ব্রুতো। এর বাইরে অতিরিক্ত 8 মিলিয়ন ডলারের কমিশন দেনা ছিল, যা স্কুটার শেষমেশ মাফ করে দিয়েছেন। শেষমেশ সমঝোতা হয় 31.5 মিলিয়ন ডলার পরিশোধে। তবে এত বড় অঙ্কের নগদ অর্থ বেইবারের কাছে এখন নেই। সমাধান Hailey Bieber. হেলি সম্প্রতি তার কসমেটিক ব্র্যান্ড রোদ বিক্রি করেছেন জনপ্রিয় বিউটি কোম্পানি এলফের কাছে। চুক্তির মূল্য 1 বিলিয়ন ডলার। সূত্র বলছে, বেইবারের ভাগ প্রায় 50 মিলিয়ন ডলার, যা দিয়েই শোধ করা সম্ভব স্কুটারের সেই পাওনা। যদিও হেইলি প্রতিনিধি দাবি করছেন রোদ বিক্রির সঙ্গে বেইবারের ব্যবসায়িক ঝামেলার কোনো সম্পর্ক নেই, তবুও বাস্তবতা বলছে ভিন্ন কিছু। তবে কি এখন পুরো পরিবার নির্ভর করছে হেইলির আয়ের উপর?